আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা এবং প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, ঈদুল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি আমরা, লোকেশনটা হলো আমাদের কুমিল্লা দিশাবন মৌজা। তো দিশাবন মৌজাটা কোন দিকে সেটাও বলি, উনাইশরের পরে দিশাবন মৌজাটা পড়ছে আর 20 নং ওয়ার্ড পড়ছে। কাউন্সিলরের যে অফিস আছে, কাউন্সিলর অফিসের যে রাস্তাটা, এটা দিয়ে ঢোকা যায় সরাসরি। তো যেখানে আছি এখানে 6 শতকের একটা প্লট আছে, খালি জায়গা আছে। তো দিশাবনের মধ্যে যেহেতু 20 নং ওয়ার্ড, কাউন্সিলর অফিস পড়ছে এবং সিটি কর্পোরেশন পড়ছে, জানেন এখানে কিন্তু জায়গার গন্ডা কিন্তু 14-15 লাখ টাকা করে চলে। এবার ক্ষেতের জমিনও যেহেতু সিটি কর্পোরেশনের ভিতরে পড়ছে, তো আর রাস্তা দিয়ে জায়গা পাওয়াটা কষ্টের ব্যাপার। তো এরকম রাস্তা আছে দেখেন, আর বৃষ্টিও শুরু হয়ে গেছে। আসলে এই যে 10 ফিটের রাস্তা আছে, এই রাস্তা দিয়ে মূলত এই প্লটটা, আমি যেখানটা দাঁড়িয়ে আছি এই প্লটটা, এখানে 6 শতকের জায়গা আছে। তবে কথা বলে রাখি, এখানে কিন্তু আমরা যখন জায়গাটা যখন ক্রয় করবেন, যার থেকে জায়গাটা নেবেন, উনি একজন বিধবা মানুষ। তবে যে কথাটা মূল্যবান যেটা বলে রাখার আগে, এখানে আপনি জায়গাটা নিতে হলে আর নিয়ে সারলে রাস্তার জন্য আলাদাভাবে ভিন্নভাবে কিছু টাকা যেটা খরচ আসে, যারা রাস্তাটা করছে তাদেরকে কিছু খরচ দিতে হবে। আর যদি কেউ আগ্রহী হন, এটা মহিলাকে একটা উপকার করা হবে, যেহেতু একটা বিধবা মহিলা, স্বামী নেই এবং কোনো ছেলে নেই, দুটো মেয়ে আছে, তো খুব কষ্টের মধ্যে আছে। তো জানেন আসলে আমরা শুধু যে ভিডিও করি তা না, মানুষের উপকার করার চেষ্টাটাও করে থাকি। জায়গাটা হলো এটা, বৃষ্টি পড়তেছে আসলে দর্শক, একটু সামনে হাঁটেন, ওই ওয়ালের কাছে জায়গা, বৃষ্টির মধ্যেই ভিডিওটা করতেছি। আসলে এই মহিলার রিকোয়েস্টেই, তো এই মহিলার রিকোয়েস্টে আসলে এই বৃষ্টির মধ্যে ভিডিওটা করতে আসা, যে মহিলাটা বিধবা মানুষ, অনেক কষ্টে আছেন। তো যদি এই এলাকার কেউ থাকেন তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অনেকেই আছেন কাজীপাড়া বা দিশাবনের, অনেকেই চেয়েছেন আমার কাছে জায়গা, যে কম দামে ভাই কোনো জায়গা পাইলে আমাকে জানায়েন। তো এক ভাই কিছুদিন আগে অবশ্যই ফোন করছিলেন, আপনার উদ্দেশ্যে বলতেছি, যদি জায়গাটা আপনি আগ্রহী হন অবশ্যই দেখতে পারেন, যেহেতু মহিলাটা অনেক কষ্টে আছে। আসলে স্বামী না থাকলে যে কি কষ্ট আপনারাই বোঝেন। তো অনেকে যারা মনে করেন যে আসলে আমরা বাড়িয়ে বলি, তো সেটাও চিন্তা ভাবনা ভুল। আপনারা মহিলাটার সাথে কথা বললেও বুঝতে পারবেন। আসবেন, এসে জায়গাটা দেখবেন, দেখে মহিলার সাথে কথা বলবেন। আমরা আসলে খালি জায়গা বিক্রি নয়, পাশাপাশি মানুষের উপকার করে থাকি, আসলে যেগুলি নাকি বলি না। তো এটা একটা বিধবা মহিলা, তো এটাতে নিজেরাই বোঝেন, সেখানে আমাদের এত কোনো লাভ স্বার্থ তেমন কোনো কিছু নেই। তারপর আমরা চাই মহিলার জায়গাটা বিক্রি হোক। যদিও এখানে 14-15 লাখ টাকা মানুষ বিক্রি করার জন্য অনেকেই দাম চেয়ে থাকে, তো কারণ এগুলি আমরা চাওয়ার দরকার নাই, কারণ আমরা চাই মহিলাটার জায়গাটা সেল হোক। তো আস্কিং প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ থাকবে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে কথা বলার সুযোগ থাকবে, কারণ আসলে এক কথায় বাংলাদেশে কাজ চলে না, একটু না একটু কথা বলতে হয়। তো এখানে দেখেন বাড়িঘর আছে, আর পুরো দিশাবনের মধ্যে আমাদের ভাড়া চলে, সবাই জানেন, ঘনবসতি, এখানে কোনো বসবাস করতে কোনো সমস্যা নেই, আর রাস্তাও ক্লিয়ার আছে। তো প্রাইসটা জানিয়ে দিচ্ছি, 6 শতক 30 লক্ষ টাকা আস্কিং প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ থাকবে। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর যদি কারো ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মহিলাটার সাথে বসিয়ে দেব। আর সেই সাথে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, একটু লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাদের পাশে থাকবেন সবসময়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।